আরজিকর কাণ্ডের জেরে বারো ঘন্টা ডাক দিয়েছে বন্ধের বিজেপি এবং এই বন্ধটি বানচাল করতে সরকারের পক্ষ থেকে আহ্বান করা হয়েছিল রাজ্যকে সচল রাখতে। শিক্ষা প্রতিষ্ঠান সহ অন্যান্য যে কোনো সরকারি দপ্তর খোলা রাখার নির্দেশ ছিল। আজ একটি অপ্রীতিকর ঘটনা ঘটে পাঁচলায়। হাওড়ার পাঁচলার আজিম মোয়াজ্জেম স্কুলের প্রধান শিক্ষক, অবর বিদ্যালয় পরিদর্শক সহ আসছিলেন বিদ্যালয়ে যথাসময় এবং পাঁচলা বাস স্ট্যান্ডের কাছে আক্রমণের শিকার হন, গাড়ি ভাঙচুর হয়। পাঁচলা থানায় অভিযোগ দায়ের করতে এসেছেন। শুনে নেব ঘটনাটি কী ঘটেছে। আজকের ঘটনাটি কী ঘটেছে একটু বলুন।
আজকে বেলা দশটা পঁচিশ নাগাদ আমরা পাঁচলা মোড় দিয়ে আসছিলাম। আসার পর থেকেই পাঁচলা থেকে মোড় থেকে পার হয়ে আসার কিছুক্ষণের মধ্যে সামনেই আমরা দেখলাম যে কয়েকজন প্রশাসনের ব্যক্তি রয়েছেন, প্রশাসনের পুলিশ অফিসার আছেন এবং কয়েকজন আছেন সেখানে। তারপরে আমাদের গাড়িতে, তখন আমরা গাড়িতে ছিলাম আমার স্কুলের সহকারী শিক্ষক বন্ধু শ্রী রমেনচন্দ্র পাত্র মহাশয় এবং ছিলেন আমাদের পাতলা সার্কেলের এসআই ইন্সপেক্টর স্বপ্না রাউত মহাশয়। বিশেষ কাজে, স্কুলের বিশেষ কাজের জন্য স্বপ্নাদি আজকে আমাদের সঙ্গেই আসছিলেন স্কুলে। আমরা এমন সময় দেখলাম যে কয়েকজন ঢিল পাটকেল হচ্ছে এবং কয়েকজন দৌড়াদৌড়ি করছেন। তারপরে আমরা আস্তে আস্তে, আমাদের সামনেই একটা পুলিশের গাড়ি ছিল, আমরা আস্তে আস্তে ব্যাক একটু ব্যাক করছি, পিছিয়ে আবার পাঁচটা মোড়ের দিকে যাচ্ছি। এমন সময় দেখলাম যে কয়েকজন, মাত্র কয়েকজন, দু তিনজন ব্যক্তি তারা হাতে লাঠি নিয়ে তারা হামলা করছে। একজন পথিক মোটরসাইকেল নিয়েছিলেন, তাকে মারলো, মারতে পড়ে গেল। আবার একজন বাচ্চাদের স্কুল ছিল, ওই স্কুলের বাচ্চারা ভর্তি ছিল, সেই গাড়ি ছিল তার মধ্যে, সেখানে এসে বাসে লাঠি দিয়ে লাঠি দিয়ে তারা এ করছে, বাচ্চারা। আরেকটু আমি আসার পর।